আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো দেখতেই পারতেছেন আমরা আমাদের গার্ডেন ক্লিনিংয়ের জন্য আজ সবাই মিলে শুরু করেছি কাজ। ইউকেতে আসলে সব সময় আমরা সময় পাওয়া যায় না, সপ্তাহে একদিন সময় পাই বা বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে আমরা কাজ করতে পারি না। This week আমরা প্ল্যান করেছিলাম যে আমরা এই সপ্তাহের ছুটির দিনে সবাই মিলে আমাদের গার্ডেনটা ক্লিন করব। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের গার্ডেন ক্লিনিংয়ের জন্য কাজ শুরু করে দিই। তো দিনটা ছিল খুবই ভালো, রৌদ্রোজ্জ্বল এবং খুবই সুন্দর একটা দিন ছিল। সেই তুলনায় আমরা কাজ শুরু করে দিই। আমাদের কাজ দেখতেই পারতেছেন, গার্ডেনের মধ্যে অনেক গ্রাস জমে গেছে। তো গ্রাস কাটার জন্য আমরা একটা মেশিন নেই। পাশাপাশি আমাদের কাছে একটা কাটার ছিল, যেগুলো শক্ত ছোট ছোট আগাছা, সেগুলা কাটার জন্য একটা কাটার ছিল। সেই কাটার দিয়ে আমরা কাজ করতেছিলাম।
Hi guys, how are you? I'm also working there.
কাজের মধ্যে হঠাৎ করে পিছন থেকে রায়হান চলে আসলেন। তিনি জানালেন তিনিও আমাদের সাথে কাজ করতেছেন। যাই হোক, যদিও তিনি আমাদের সাথে কাজ করেন নাই, আমরা তিনজন মিলেই কাজ করেছি। যে কোনো কাজ করার পিছনে আরেকটা বিষয় হচ্ছে, যদি ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক থাকে তাহলে কাজ করার প্রতি আরও আগ্রহ বাড়ে বা একটা এনার্জি পাওয়া যায়। সেই ধারাবাহিকতায় আমরা আমাদের স্পিকারটা অন করে দিলাম। কিছু মিউজিকের মাধ্যমে আমরা গান শুনতেছি। গান শোনার মধ্যে দিয়ে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করতেছিলাম। তো ভালোই লাগতেছিল মিউজিক থাকার কারণে আমাদের কাজটা খুব উপভোগ করেছি, এনজয় করেছি। সবাই মিলে সুন্দরভাবে কাজটা করতে পেরেছি। কাজ করতে করতে আমরা যখন অনেকটা টায়ার্ড হয়ে যাই তখন নাজিমকে বলেছিলাম যে আমাদের জন্য একটু ড্রিঙ্কের ব্যবস্থা করো। তো নাজিম আমাদের জন্য কোকাকোলা নিয়ে আসলেন। আমরা গ্লাসে করে কোকাকোলা পান করলাম। অনেক ভালোই লাগতেছিল বা কাজের মধ্যে একটা এনার্জি পেয়েছি। যাই হোক, তারপর আমরা দুজন মিলে প্ল্যান করতেছিলাম যে কিভাবে কাজটা অগ্রসর করা যায় বা কতদূর পর্যন্ত আমরা ক্লিনিং করতে পারবো বা কতদূর পর্যন্ত আমরা ক্লিনিং করব। সেই প্ল্যানের মাধ্যমেই আমরা তিনজন মিলে কাজ করতেছি। নাজিম আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছে। পাশাপাশি নামুওয়ার ভাই কঠোর পরিশ্রম করেছেন এটা ক্লিন করার জন্য। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমাদের ক্লিনিংটা কতদূর পর্যন্ত আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। শেষ পর্যন্ত আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ক্লিন করতেছিলাম প্রায় শেষের দিকে। প্রথম অবস্থায় আমরা বড় বড় আগাছা যেগুলা সেগুলা ক্লিন করার চেষ্টা করেছি। পরবর্তীতে আমরা যখন কাজ করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে যাই, চিন্তা করলাম এখন একটা ব্রেক নেওয়া যায়। যেই কথা সেই কাজ, সবাইকে বললাম no more work, now time to break, let's go to the break session. তো আমরা সবাই মিলে সেই মুহূর্তে আইসক্রিম খেয়েছিলাম। তো ঘর থেকে বড় আফা বললেন যে চলে আসুন ঘরের ভিতরে। আমরা সবাই ঘরের ভিতরে গেলাম, কিছু স্ন্যাক্স খাওয়া দাওয়া করলাম। তারপর হঠাৎ করে আমাদের মাঝে এসে উপস্থিত হলেন আমাদের শাহী ভাই। ওনাকে বললাম যে ভাই, চাইলে আপনি আমাদের সাথে জয়েন হতে পারেন। যেই কথা সেই কাজ, তিনি বললেন ঠিক আছে চলুন। তো তিনিও আমাদের সাথে সেই মুহূর্তে অংশগ্রহণ করলেন।
শাহী ভাইকে নিয়ে কাজ করতে ভালোই লাগছিল, তিনি খুব মজার মানুষ, প্রতিটা মুহূর্তে উপভোগ করেছিলেন এবং আমাদের মজার মজার গল্প করার মাধ্যমে আমাদের কাজটা সম্পন্ন করার চেষ্টা করেছিলেন। যাই হোক, আমরা সবাই মিলে কাজ করতেছিলাম। প্রায় শেষের দিকে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়তেছে, সন্ধ্যা হওয়ার পথে কাজ চলতেছে। হঠাৎ করে বাগনা রিহান আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। রিহানকে বললাম, মামা একটা ভিক্টোরি সিম্বল দেখিয়ে দাও। তো মামাও দেখিয়ে দিলেন ওনার ভিক্টোরি সিম্বল, আমাদের কাজের সাথে সহমত পোষণ করে। তারপর সবাই মিলে আবারও কাজ শুরু করে দেই। কাজ চলতেছে, ক্লিনিং, অর্থাৎ গ্রাস ক্লিনিং করার পর সেটা বিন ব্যাগে করে আমরা গার্ডেনটাকে ক্লিন করার চেষ্টা করতেছি, বা যেগুলা ছোটো ছোটো আগাছা রয়েছে সেগুলা শাহী ভাই কাটারের মাধ্যমে কাটার চেষ্টা করতেছেন। কাজ করার মধ্যখানে হঠাৎ করে শাহী ভাইয়ের হাতে একটা কাঁটা ঢুকে যায়। তো শাহী ভাই আমার কাছে যান সেটা বাহির করার জন্য। আমি চেষ্টা করলাম সেটা বাহির করার জন্য এবং সফল হলাম। তো এখানে কিছু গাছ ছিল যেগুলোর মধ্যে খুব বেশি কাঁটা, তো আমরা খুবই কেয়ারফুলি কাজটা করতে হয়েছে সবাই মিলে, কেননা একটু বেখেয়ালির কারণেই হাতে কাঁটা ঢুকে যেত বা পায়ে কাঁটা ঢুকে যেত। সেজন্য সবাই সেফটি শু ইউজ করেছিলাম, হাতে গ্লাভস ছিল, যদিও শাহী ভাইয়ের হাতে গ্লাভস ছিল না, এজন্য হয়তো ওনার হাতে কাঁটা ঢুকে গিয়েছিল। তো কাজ প্রায় শেষের দিকে, আমরা এখন ডেকোরেশনের জন্য চেষ্টা করতেছি যে গার্ডেনটাকে সুন্দর করে একটা ডেকোরেশন করার জন্য সবাই মিলে। তো আমরা ঠিক গার্ডেনের মধ্যখানে কার্পেট বিছানোর চেষ্টা করি এবং কার্পেট বিছাই। তারপর আমাদের এখানে একটা টেবিল আছে, তো সবাই মিলে প্ল্যান করতেছি যে টেবিলটা কি মধ্যখানে রাখা যায় না অন্য জায়গায়। তো প্ল্যানের মধ্যে সবাই বলা হলো যে না, এটা মধ্যখানে রাখলেই ভালো হয়। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা টেবিলটা ঠিক গার্ডেনের মাঝখানে রেখে দিলাম এবং কিছু চেয়ার ছিল, চেয়ারগুলোও সেই টেবিলের পাশে রাখবো। আপনারা দেখতেই পারতেছেন আমাদের স্পিকার, গান চলতেছে, কাজ চলতেছে, সব মিলে ভালোই একটা দিন ছিল, সবাই মিলে কাজ করতেছি। শাহী ভাইও আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছেন, বিশেষ করে নামুওয়ার ভাই অনেক সহযোগিতা করেছেন। তো আমরা গার্ডেনের শেষ প্রান্তে কিছু উডেন বোর্ড দিয়ে একটা দেয়াল দেওয়ার চেষ্টা করেছিলাম এবং সফল হয়েছি। তো দেয়াল দেওয়ার পর সেই কাজটা শেষ হয়ে গেছে। আমাদের প্রায় শেষের শেষ প্রান্তে আমরা সবগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি এবং দেখতেই পারতেছেন চেয়ারগুলো আমরা ঠিক মিডিলে রেখে দিয়েছি।
তো এভরিওয়ান, আজকে সারাদিন আপনারা আমাদের সাথে ছিলেন, আপনাদের দেখাইছি আমরা কিভাবে আমাদের আজকের এই গার্ডেন ক্লিন করেছি। তো আসুন আপনাদের শেষবারের মতো আমাদের যে ক্লিন করা শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পর আমরা আমাদের গার্ডেনটা কিরকম সুন্দর হয়েছে বা কিরকম হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন।
দেখেন আমাদের গার্ডেনটা আমরা খুব সুন্দর করে একটা ক্লিন করেছি। তারপর এখানে আমাদের চেয়ার বা টেবিল আমরা খোলা আকাশের নিচে চা কফি এসব খাওয়ার জন্য আমরা এখানে একটা চেয়ার টেবিলের ব্যবস্থা করেছি এবং চেয়ার রেখেছি। তো আপনারা সবাই জানাবেন আমাদের আজকের ওভারঅল ক্লিনিংটা কেমন হয়েছে। আরেকটি কথা আপনাদের না বললেই নয়, আমরা আজকে দুপুর থেকে এখন সন্ধ্যা হয়ে গেছে, স্টিল এখন আকাশে আলো রয়েছে। আমি শাহী ভাই, আমাদের আজকে টাইম কয়টা হচ্ছে এখন বলেন তো একটু?
প্রায় 8টা 2।
8টা 2 হয়ে গেছে, কিন্তু এখনো স্টিল আকাশে সূর্য রয়ে গেছে, যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সারাদিন আমরা কষ্ট করে আমাদের আজকের এই গার্ডেনটা ক্লিন করেছি। এই গার্ডেন ক্লিন করার পিছনে নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে, একটা পরিকল্পনা আছে। তো সেই পরিকল্পনাটা কি আসলে সেটা একটা সারপ্রাইজ আপনাদের সবার জন্য। আমরা পরবর্তী ভিডিওতে সেই সারপ্রাইজটা কি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমাদের এই ভিডিওটা দেখুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।